Welcome back to my channel Rima Vlogs. তো আজকে আমি shopping করতে যাচ্ছি Reliance, আমি আর আমার মা। তো কি কি হতে যাচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো গাইস। আমরা টোটোতে উঠে গেছি, তো এখন আমরা যাচ্ছি আমতলা। আমতলা থেকে তারপর আমরা যাব হচ্ছে মানে ভবেশ পেট্রোল পাম্প। রাস্তার অবস্থা খুবই খারাপ। ফাইনালি আমি Reliance এসে পড়েছি। তো ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, সেজন্য আমি করতে পারিনি ভয়েস। ফাইনালি আমাদের shopping করা হয়ে গেল, এখানে shopping করেছি। তো এখন বিল করব। ফাইনালি আমাদের মোটামুটি shopping করা হয়ে গেছে। তো ভুলে গেছিলাম তেল নিব, তো দেখছি যে তেলটা কোথায় পাওয়া যাচ্ছে, কোথায় আছে। আমাদের shopping করা কমপ্লিট। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। তো এখান থেকে আমাদের হচ্ছে আমতলা যেতে ফার্স্টে কানকাটা মোড়, কানকাটা মোড়ের থেকে আমতলা আমাদের যেতে হবে। তো এখন টোটো পেয়ে গেছি। এই রাস্তাটা খুবই অন্ধকার দেখতে পাচ্ছ, মানে খুবই অন্ধকার, তো মানে প্রচুর হাওয়া দিচ্ছে, সুন্দর লাগছে। তো গাইজ বাড়ি গিয়ে কথা হচ্ছে। Finally guys I am back to my home. তো চলে এসেছি আমার বাড়িতে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব বেশি করে করে দিবে। Rima Vlogs, tata guys.